আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এই যে দেখতে পাচ্ছেন আজকে কত সুন্দর ওয়েদার, অনেক বেশি রোদ আর গরমও পড়ে গেছে। তো আপনাদের সাথে আজকে আমার মানে বারান্দায় কিছু গাছ লাগানো হয়েছে, সেগুলো একটু শেয়ার করব। তো চলেন দেখতে যাই কেমন হয়েছে আমার গাছ গাছগুলা। এই তো এখানে দুইটা টমেটো গাছ লাগাই দিছি, যেহেতু জায়গা কম সেহেতু দুইটাই লাগাইছি। আর এটার মধ্যে আমি ডাটার বিচি লাগাইছি। ডাটা জানি না হয় কি না, একটু চড়া জায়গাতেই লাগাইছি, কিন্তু দেখা যাক কি হয়। আর এখানে লাগাইছি আমি দুইটা বেগুনের চারা কিনে আনছিলাম। আর এইখানে লাগাইছি আমি বিচি লাগাইছিলাম, বিচি থেকে এই পুঁই শাকের চারাগুলো উঠছে। এই তো এখানে লাগানো হয়েছে লাউ গাছ, একটু বড় হয়েছে লাউ গাছ, আর সাইডে কিছু পুঁই শাকের চারা লাগানো হয়েছে। আর এখানে হচ্ছে এই যে মরিচ গাছ, কত বড় মরিচ গাছ দেখেন। এই যে মরিচ ধরতেছে, মরিচ আসতেছে, ফুল আছে। এখানে তিনটা মরিচ গাছ। আর এই যে আমার পাতা বাহারগুলো এই মাটিতে লাগাই দিছি। এখন রোদ পাইলে কালার চেঞ্জ হইতে পারে, যেহেতু মাটিতেও লাগাই দিছি, মাটিতে হইলে ভালো হয়। আর গরম শীতের সময় রুমে রাখতে হবে। আর এখানে আমি ধনিয়া পাতার বিচি ফেলাইছি এটার মধ্যে। আর এখানে আমি স্কোয়াশের বিচিও লাগাইছিলাম, সেগুলা ওঠে কিনা জানি না। তো এই তো আমার ছোট পরিসরে বাগান। বারান্দা যেহেতু ছোট, সেই তো মনে মন তো চায় যে আমি বাগান করি, কিন্তু এখানে তো আর বাগান করা সম্ভব না। সম্ভব জায়গা লিজ নেওয়া যায়, কিন্তু এত দূরে কে যাবে বাচ্চা নিয়ে, সেই জন্য আর কি এই অবস্থা। তো আমার বাগানটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে টিভিতে তিন ভাই বোনকে মানে টিভি দেখে দেখে এক্সারসাইজ করার জন্য লাগাই দিলাম, কারণ বেশি বিরক্ত করতেছে। আমি বলতেছি যে তোমরা তিনজনে ব্যায়াম করো, তো তিনজনে টিভি দেখে দেখে ব্যায়াম করতেছে। এই যে আমার ছোটরা কি করতেছে দেখেন, করা দেখে আমি খুবই খুশি, মানে ভিডিও করা শুরু করে দিছি, ওদের সাথে সাথে ও ব্যায়াম করা শুরু করছে।
সকালবেলা খেতে চায় না, তো এই জন্য ওদেরকে আমি বলতেছি তোমরা এক্সারসাইজ করো, তাহলে খিদা লাগবে, তারপরে তোমাদেরকে নাস্তা দেবো। কারণ কি করব, কারণ ওরা খেতেই চায় না সকালবেলা, অনেক কষ্ট লাগে আসলে। এখানে আমার বড় মেয়ে রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে। এখানে স্কুলে যাবে এখন, আজকে ওর হাইকিং ট্রিপ আছে, তো সেই জন্য এই প্রস্তুতি। বাইরে যেহেতু অনেক গরম, তো সেই জন্য সানগ্লাস নিয়ে নিছে আর ক্যাপ নিয়ে নিছে। তো সে খুবই খুশি এই ট্রিপে যাওয়ার জন্য। আরও কয়েকদিন গিয়েছিল, কিন্তু আজকে সারাদিনই থাকবে সেখানে, তো সেই জন্য বেশি পানি আর জুস দিয়ে দিলাম আর কিছু খাবার দিয়ে দিলাম। তো ওর খুব মজা লাগে। তো এই যে রেডি হয়ে গেছে, ওর বাবা নিয়ে যাবে এখন স্কুলে। তুমি কোথায় যেতেছ?
নামাজ করতে।
হ্যাঁ, আজকে জুম্মাবার, নামাজ পড়তে যেতেছ তাই না?
হ্যাঁ।
বাবার সাথে।
হ্যাঁ।
ওকে, নামাজ পড়তে তোমার ভালো লাগে না? এখানে কিছু কাঁচা আম আনছিলাম, সেই কাঁচা আমগুলা ছিলে এভাবে এভাবে পিস পিস করে নিছি। এগুলো এখন আমি জিপলক ব্যাগে রেখে দিব ডিপে। তো যখন খুশি তখন আমি আমের ডাল খেতে পারবো বা টক রান্না করে খেতে পারবো, যা খুশি তাই করতে পারবো। তো এখন যেহেতু গরম পড়ছে, আমের ডালটা খেতে অনেক বেশি ভালো লাগে। এই তো এখানে চারটা না তিনটা আম, সাড়ে তিনটা আম আর হাফ দিয়ে আমি ডাল রান্না করছিলাম। এগুলো আমি এখন রেখে দিব। এই যে এখানে ভাত রান্না হচ্ছে। এখানে আমি টমেটো, আলু আর রুই মাছ রান্না করছি টমেটো আলু দিয়ে, আর ধনিয়া পাতা দিয়ে দিলাম সব শেষে। এখানে কিছু স্কোয়াশ ভাজি করে নিচ্ছি। আজকে আর বেশি কিছু করলাম না, এই পর্যন্তই আমার রান্না বান্না। তো আমি একটা বাগান করছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব।
সিয়াম এদিকে এদিকে আসো।
মামা দাঁড়ান।
Really big.
এবার কেক কাটবেন। ওই দেখা যায় না তো সবাই, বার্থডে বয় কই? হ্যাঁ।
সিয়াম ছুরি দাও নাই।
মামা আর ইয়াং মামি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Birthday to you.
হ্যাঁ, তালি দাও, তালি দাও।
হাততালি।
আচ্ছা
কাম।
নে তুই কাট, আবার মাখিস টাকিস না।
আস্তে হাত কেটে
এ দেখিস আটকাইস না। দাঁড়া, পিচ্ছি পোলা বন্ধ তো বলে একটু দে।
হ্যাঁ।
দেখেন, জামাই দিতেছেন ছবি তুলে
হ্যাঁ হ্যাঁ দা।
আরে জামা ইতিহাসে।
ও ও আচ্ছা আচ্ছা,
আপনার নাও।
একটা ইতিহাস থাকবো।
হাতে আছে।
আল্লাহ,
জামাই খাওয়াইলো না।
জামা রেখা হয়।
নে নে, এই যে আমার বউরে একটু খাওয়াই।
আমি আপনাদের গালে মাখবো।
হ্যাঁ।
খাইব।
না, আপনার রাগ করবে।
খাও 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 খাও, আদিবা খাও।